আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, পাকিস্তান গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। তো উনি হচ্ছে 1948 সালের 23শে ফেব্রুয়ারি পাকিস্তানের যে একটা গণপরিষদ হয় সেইখানে হচ্ছে উর্দু এবং ইংরেজির পাশাপাশি বাংলা ব্যবহারের দাবি জানিয়েছিলেন। তারপর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল কি ধরনের রচনা? এটা হচ্ছে প্রবন্ধ। তো এটার বিষয়বস্তু হচ্ছে যে ধনী এবং দরিদ্র শ্রেণীর মধ্যে যে একটা বৈষম্য, হ্যাঁ, এই বিষয়টা তুলে ধরা হয়েছে। এবং এটা একটা ব্যঙ্গাত্মক এবং রূপকধর্মী রচনা। এখানের মূল যে চরিত্র ছিল কমলাকান্ত এবং তার বিড়ালের বিভিন্ন বিচিত্র ঘটনা এখানে দেখানো হয়েছে এবং বিভিন্ন আচরণের মাধ্যমে, মানে প্রতীকী আচরণের মাধ্যমে সমাজের বিভিন্ন মানুষের যে মানসিকতা, চরিত্র, এগুলার প্রতিচ্ছবি দেখানো হয়েছে এবং হাসির ছলে সমাজের বিভিন্ন অসঙ্গতি এবং ত্রুটি বিচ্যুতি এগুলা ব্যঙ্গাত্মকভাবে লেখক তুলে ধরেছেন। তারপরে হচ্ছে বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র। হ্যাঁ, এই পুন্ড্র শব্দটার অর্থ হচ্ছে মানে আখ বা ইক্ষু, অথবা হচ্ছে মানে আখের ফলনের একটা বিশেষ প্রজাতিকে বোঝায়, অথবা এটা তিলক বা কপালে আঁকা ফোঁটা এরকমও বোঝানো হয়। হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে মূলত উত্তরবঙ্গের যেমন রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুরকে এই কয়টা জেলাকে কেন্দ্র করেই হচ্ছে প্রাচীনকালে পুন্ড্র জনপদ গড়ে উঠেছিল। তো এইটা হচ্ছে বাংলার সর্বপ্রাচীন একটা জনপদ। এটাকে সর্বপ্রাচীন বলার কারণ হচ্ছে মানে এটা লৌহ যুগের একটা রাজ্য ছিল। হ্যাঁ, এবং বৈদিক যে সাহিত্য এবং মহাভারতে সেখানে হচ্ছে পুন্ড্র জাতির উল্লেখ আছে। তো এ থেকে বোঝা যায় যে এই জনপদটা খুবই প্রাচীন একটা জনপদ। তাছাড়া হচ্ছে যে মহাস্থানগড়ে যে শিলালিপি পাওয়া যায় প্রাচীন, এই শিলালিপিতে হচ্ছে পুন্ড্র জনপদের অনেক
কারণ এটা খুলতে।
কিছু মানে দেয়া আছে, আঁকা আছে আর কি হচ্ছে। তো এইগুলা থেকে বোঝা যায় যে এটা হচ্ছে সব থেকে প্রাচীন একটা জনপদ। তারপর হচ্ছে মধ্যযুগের বাংলা সাহিত্যের নিদর্শন নয় কোনটি? এটা হচ্ছে কথোপকথন। তো এখানে চারটা অপশন ছিল, যেমন হচ্ছে অন্নদামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল এরকম এবং কথোপকথন। তো মধ্যযুগের বাংলা নিদর্শনগুলোর মধ্যে এরকম আছে যে শ্রীকৃষ্ণ কীর্ত কাব্য এগুলো আছে, মঙ্গল কাব্য আছে। হ্যাঁ, তো এই কথোপকথন এর মধ্যে আর কি ছিল না। তো শূন্য পুরাণটা হচ্ছে রামাই পণ্ডিতের লেখা একটা রচনা। তো এইটার মূল বিষয়বস্তু হচ্ছে যে <clears throat> মানে ধর্ম পূজাটা মানে ধর্মপূজার যে উদ্ভব এটা কখন হয়েছিল এবং এই জগতের সৃষ্টি এই বিষয়ে মানে দেয়া হয়েছে। এবং আরেকটা হচ্ছে যে বৌদ্ধ ধর্মের মানে বৌদ্ধিক যে ব্রাহ্মণ আছে তাদের দ্বারা যে স্বধর্মী ব্রাহ্মণদের বিভিন্ন অত্যাচার, দুর্দশা, এগুলো এটার মধ্যে তুলে ধরা হয়েছিল এই শূন্য পুরাণের মধ্যে। হ্যাঁ, আর শূন্য পুরাণ মানে হচ্ছে যে শূন্যতা বা ঈশ্বরের অনুপস্থিতি। হ্যাঁ, শূন্য শূন্য বলতে বোঝানো হয়েছে যে ঈশ্বরের অনুপস্থিতিকে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে যে এটা মানে এখানে মানে বর্ণনা করা আছে যে এরকম যে শূন্য থেকে যে জগৎ সৃষ্টি হয়েছে এই বিষয়টা এখানে বলা হয়েছে। তারপরে হচ্ছে গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত, নিশীথে কোন পথ? হ্যাঁ, নিশীথ শব্দের অর্থ হচ্ছে মধ্যরাত। হ্যাঁ, আর নিশীথি শব্দটা হচ্ছে একটা বিশেষ্য পদ মানে নাউন। হ্যাঁ, কারণ হচ্ছে এখানে বলা হচ্ছে গভীর নিশীথে, গভীর শব্দটা কিন্তু মানে নিশীথ শব্দটা মানে গভীর যে শব্দটা এটা হচ্ছে একটা বিশেষণ। তো এই নিশীথ শব্দটা একটা নির্দিষ্ট সময় রাতকে নির্দেশ করছে এবং সেজন্য এটাকে বিশেষ্য হিসাবে ধরা হয়েছে। হ্যাঁ, এই যে গভীর শব্দটা, এই বিশেষণটা পদের সাথে বসে এই সময়টাকে আরো বেশি নির্দিষ্ট করে বোঝাইছে। হ্যাঁ।